আমার আমার বলে দেখি আমার বলতে কিছু নাই, আমার হলো আসল বাড়ি গোরস্থানের এক কোনায়। সবাই পড়েন, আমার আমার বলে দেখি আমার বলতে কিছু নাই, আমার হলো আসল বাড়ি গোরস্থানের এক কোনায়। গোরস্থানে একটু মাটি বাইনা করে রাখ রে, এক্ষণে তোর আসতে পারে চলে যাওয়ার ডাক রে, এক্ষণে তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। আতর গোলাপ সুরমা চন্দন কাপন নামের দেহ বন্ধন, আলমারিতে রাখ রে তুলে একটি কোরআন পাক রে, এক্ষণে তোর আসতে পারে চলে যাওয়ার ডাক রে, এক্ষণে তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। মাটির খাসাই প্রাণের ময়না, চিরদিনই আপন রইনা, খাসা ভেঙ্গে পালিয়ে যাবে একটু পেলেই ফাঁক রে, এক্ষণে তোর আসতে পারে চলে যাওয়ার ডাক রে, এক্ষণে তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। ধরতে তোরে লাগবে ছয়জন, আপন খুঁজে পাবি কয়জন, ধরতে তোরে লাগবে ছয়জন, আপন খুঁজে পাবি কয়জন, একলা পেলে খাবে তোকে চিলস গুনার কাক রে, এক্ষণে তোর আসতে পারে চলে যাওয়ার ডাক রে, এক্ষণে তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। এই জন্য কবি বলেন, কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর কাজা করে, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমায়, এমন তো হতে পারে জোহরে জানাজা। আজান কানে শুনে তুমি, আজান কানে শুনে তুমি কেমনে থাকো বসে, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমায়, এমন তো হতে পারে জোহরে জানাজা। ও মা কেমন করে বেড়াও তুমি, পর্দা না করে কেমন করে চলো তুমি, এমন তো হতে পারে আসরে জানাজা তোমায়, এমন তো হতে পারে আসরে জানাজা। ও ভাই আজান শুনে কেমন করে চায়ের দোকানে বসে থাকো জহর কাজা করে, এমন তো হতে পারে আসরে জানাজা তোমায়, এমন তো হতে পারে আসরে জানাজা। আসর কাজা করে তুমি কেমনে থাকো বসে, তুমি কেমনে থাকো বসে তুমি, এমন তো হতে পারে মাগরিবে জানাজা তোমায়, এমন তো হতে পারে মাগরিবে জানা। সারা রাত আড্ডা দিয়ে, সারা রাত তাস খেলে, সারা রাত জুয়া খেলে, সারা রাত আড্ডা করে ঈশা কাজা করে, এমন তো হতে পারে রাতে জানাজা যে তোমার, এমন তো হতে পারে সকালে জানাজা। ঠিক কিনা বলেন? সাদ বিন আবি ওয়াক্কাস দাঁড়ায় গেছেন। আমার নবী ডাক দিয়ে বললেন, সাদ বিন আবি ওয়াক্কাস তোমার চোখে কেন পানি রে সাদ? সাদ বিন আবি ওয়াক্কাস ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, আমার মা বলেছেন যতক্ষণ পর্যন্ত কালিমা না ছাড়বা ততক্ষণ পর্যন্ত মা নাকি কোনো খাবার খাবে না। একদিন নাই, দুই দিন নাই, তিন দিন মা অসুস্থ হয়ে গেছে, মার ব্যথায় আমারে কাদায়, ইয়া রাসূলুল্লাহ কি করব কি করব? আমার নবী ডাক দিয়ে বলেন, সাদ কি বলতে চাও আর কি করতে চাও? সাদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের ভালোবাসা তো অন্তরে অভাব নাই, কিন্তু ইয়া রাসূলুল্লাহ মা তো হয়তো আর বাঁচবে না, কাতর হয়ে গেছে, বিছানায় পড়ে গেছে। আল্লাহু আকবার। আল্লাহ নবী বললেন, সাদ তুমি কি করতে চাও? সাদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা যদি মারাও যায় আমি আল্লাহ আল্লাহ রাসূলকে কখনো ছাড়বো না। বলুন সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার ভাইরা, এরপর সাদ বিন আবি ওয়াক্কাস চোখের পানি। আল্লাহ নবী বলেন, সাদ কেন কাঁদো? সাদ বলে, ইয়া রাসূলুল্লাহ, মায়ের ভালোবাসা কেমন যেন কাঁদায়। সাদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় আপনি নবী একটু হেদায়েতের দোয়া যদি করতেন, একটু দোয়া করতেন, আমার মা হয়তো হেদায়েত পেয়ে যাইতো। বলুন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার ভাইরা, আল্লাহর নবী বললেন, সাদ টেনশন করো না রে সাদ, যাও যাও, আল্লাহ রাব্বুল আলামিন উত্তম ফয়সালা করে দিব, যাও দোয়া করি আমার আল্লাহ যেন তোমার মাকে হেদায়েত দান করে দেয়। বলুন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার ভাইয়েরা, সাদ বাড়ি এসে মাকে ডাকে, মা গো, ও মা, আমি সাদ তোমার কাছে আসছি মা। মা গো, তুমি আর কষ্ট করো না, খাবার খেয়ে নাও। সাদ বিন আবি ওয়াক্কাসের মার গলা যেন নরম। সাদ বিন আবি ওয়াক্কাসের মা বলেন, সাদ রে, আয় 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 আমার কাছে আয় রে সাদ। কেন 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 রে সাদ বলো? সাদ বললেন, ও মা গো, তোমার ভালোবাসা আমার কাদায়, তুমি যদি আজকে মারা যাও মাগো, আমি চোখের পানি আর ধরে রাখতে পারবো না, তোমার মায়ার তোমার দয়া আমার কাদায়। ও মা, তুমি যদি মারা যাও আমি চোখের পানি ধরে রাখতে পারবো না, তোমার মায়ায় আমার কাদাইবে। মা, তুমি যদি মারাও যাও আমি আল্লাহ আল্লাহর রসুলকে বলতে পারবো না। বন্ধুরা আমার ভাইরা, গভীর মনোযোগ। সাদ বিন আবি ওয়াক্কাসের মা ডাক দিয়ে বলেন, সাদ রে, ও সাদ, আর টেনশন করো না, তুমি আর টেনশন করো না, তোমার ঈমান, তোমার দৃঢ়তা, তোমার বিশ্বাস আমারে কাদায়, যাও আর তুমি টেনশন করো না, তুমি জলদি করে রেডি হও, ওই বিশ্ব নবীর দরবারে আমি মাকেও নিয়ে চলে যাও। বলুন সুবহানাল্লাহ। এই জন্য ভাই, ঈমান এমন জিনিস, আল্লাহু আকবার, আমরা তো সহজে পেয়েছি, মুসলমান সহজে হয়েছি, কিন্তু আমরা মুসলমানের মূল্য দিতে পারি নাই। বন্ধুরা আমার ভাইয়েরা, আল্লাহু আকবার। সাদ বিন আবি ওয়াক্কাস বিশ্ব নবীর দরবারে মাকে নিয়ে চলে গেলেন। আল্লাহু আকবার। মা বলেন, সাদ রে, আর দেরি করো না, তোমার ঈমান, তোমার দৃঢ়তার বিশ্বাসে আমারে কাদায়। বুঝতে পেরেছি তুমি কোনো সাধারণ কোনো ঈমান আনো নাই, তুমি সাধারণ কোনো ধর্ম গ্রহণ করো নাই, তুমি খাঁটি ধর্ম গ্রহণ করেছো। ও সাদ, আর দেরি করো না, আমার এই কালিমা পড়ে মুসলমান বানায় দিতে বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু আমরা মুসলিম নামাজ না পড়ে, অনেকজন নামাজে ফজরের নামাজ পড়ে না, আসরের নামাজে পড়ে না। এই জন্য কবি বলেন, কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর কাজা করে, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমায়, এমন তো হতে পারে জোহরে জানাজা। আজান কানে শুনে তুমি, আজান কানে শুনে তুমি কেমনে থাকো বসে, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমায়, এমন তো হতে পারে জোহরে জানাজা। ও মা, কেমন করে বেড়াও তুমি, পর্দা না করে কেমন করে চলো তুমি, এমন তো হতে পারে আসরে জানাজা তোমায়, এমন তো হতে পারে আসরে জানাজা। ও ভাই, আজান শুনে কেমন করে চায়ের দোকানে বসে থাকো জহর কাজা করে, এমন তো হতে পারে আসরে জানাজা তোমায়, এমন তো হতে পারে আসরে জানাজা। আসর কাজা করে তুমি কেমনে থাকো বসে তুমি, কেমনে থাকো বসে তুমি, এমন তো হতে পারে মাগরিবে জানাজা তোমায়, এমন তো হতে পারে মাগরিবে জানা। সারা রাত আড্ডা দিয়ে, সারা রাত তাস খেলে, সারা রাত জুয়া খেলে, সারা রাত আড্ডা করে, ঈশা কাজা করে, এমন তো হতে পারে রাতে জানাজা যে তোমার, এমন তো হতে পারে সকালে জানাজা। ঠিক কিনা বলে আমার ভাইরা?
গভীর মনোযোগ। আল্লাহর নবীর সাহাবী, আল্লাহু আকবার, নবীর একজন জলিল কদর সাহাবী, যেই সাহাবী নবীজির 10টি বছর খেদমত করেছে, হযরত আনাস। আনাসের একটা কাহিনী আপনাদেরকে শোনাবো। মা বোনদেরকে একটা হাদিস, এমন কোন ওয়াজ নাই যে ওয়াজ এই হাদিসটা বলে নাই। বন্ধুরা আমার, ভাইয়েরা, মা বোনেরা যারা আছেন, আল্লাহর নবী বলেন, সাদ, ও সাদ, ও আমার সাহাবায়ে কেরাম, এই হাদিসটি হযরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, সবাই শুনবেন, আপনারা ওই স্ত্রীদেরকে শোনাই দিবেন। রাসূল বলেন, যে ব্যক্তি একটা হাদিসের উপরে আমল করবে, ওই ব্যক্তি বিনা হিসাবে বিনা দ্বিধায় আত্মা আল্লাহর জান্নাতের ওই দরজা দিয়ে বিনা দ্বিধায় বিনা হিসাবে ওই মেয়েটি আল্লাহর জান্নাতে চলে যাবে। বলুন সুবহানাল্লাহ। একটা হাদিস। ও মা, গভীর মনোযোগ। আল্লাহর নবীর একজন সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত। হযরত আনাস বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সাআমাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বা'লাহা ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত, রাওয়াহুল মিশকাত। আল্লাহু আকবার। আল্লাহর নবীর সাহাবী হযরত আনাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার 10টি বছর খিদমত করেছি, এই 10টি বছরের মধ্যে একটা হাদিস আমি আনাসের কানের মধ্যে বাজে, একটা হাদিস আমার মাথার মধ্যে ঘর পায়। ইয়া রাসূলুল্লাহ, এই হাদিসটা এমন একজন হাদিস যে হাদিসটা কোনো মা যদি একটা হাদিসের পরে আমল করবে বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। আল্লাহর নবীর সাহাবী বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যেই মেয়েটি পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে, 2 নম্বর হলো ওয়া সামাত শাহরাহা, রমজান মাসের রোজা রাখবে, 3 নম্বর হলো ওয়া আহসানাত ফারজাহা, পরকীয় করবে না, নিজের লজ্জা স্থানের হেফাজত করবে, নিজের স্বামীর জন্য আমানত হিসাবে রেখে দেবে। 4 নম্বর ওয়া আতাআত বা'লাহা, স্বামীর খেদমত করবে, স্বামীকে খুশি রাখবে। আল্লাহর নবীর সাহাবী বলেন, এই চারটা কাজ যারা করবেন, 1 নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ ভালো করে মনে রাখেন, 2 নম্বর রমজানের রোজা, 3 নম্বর লজ্জা স্থানের হেফাজত, জিনা করবে না, 4 নম্বর স্বামীর খেদমত করবে, স্বামীর কথা মতো চলবে। রাসূল বলেন, এই চারটা কাজ যারা করবে, ফাল তাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত, আমার আল্লাহর জান্নাতের একটা দরজা আমার নবীর সাহাবী বলেন, আল্লাহর আটটা জান্নাতে ওই জান্নাত ওই মহিলার যেই চোখে পছন্দ হয়, ওই আটটা জান্নাতের মধ্যে যেই জান্নাতটা ভালো লাগে, যেই জান্নাতটা পছন্দ হয়, সাত বিনা হিসাবে বিনা দ্বিধায় ওই মেয়েটি আল্লাহর জান্নাতে চলে যাবে। বলুন সুবহানাল্লাহ। শুধু একটা হাদিসের পরে আমল করবে। বন্ধুরা আমার, ভাইরা, এই জন্য ইসলাম আমরা এত সহজে পাইছি, এই ইসলামকে আমরা ধারণ করতে পারি না। প্রিয় হাজিরা, প্রিয় হাজিরিন, ভালো করে মনে রাখবেন, একজন সাহাবী যার নাম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, দেখেন দিলটা ঠান্ডা হয়ে যাবে। ও বন্ধু, দিলের অন্তর দিয়ে কথাটা শুনবেন। আল্লাহু আকবার। হযরত উমর একজন সাহাবী, বিশ্বনবীর কল্যাণ নেওয়ার জন্য এমন একজন সাহাবী বিশ্ব নবীর কল্যাণ নেওয়ার জন্য হাজির। রসুলের কল্যাণ নেওয়ার জন্য তিনি রওনা হয়েছে। অনেক লম্বা কাহিনী, এটুকু সংক্ষেপ করে বলি। যাইতে যাইতে তার বোন ইসলাম গ্রহণ করেছে, সেখান থেকে তিনি শখ হয়ে সেখান থেকে তিনি এসে বিশ্ব নবীর দরবারে রওনা দিয়েছেন। আল্লাহু আকবার। গভীর মনোযোগ দিয়ে শুনবেন আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা। হযরত উমর বিশ্ব নবীর দরবারে হাজির হবে এমন সময় সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হযরত উমর তো কল্যাণ নেওয়ার জন্য আপনার দরবারে হাজির হচ্ছে ইয়া রাসূলুল্লাহ। আমার নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা, ও আমার সাহাবীরা, বাধা দিও না, হযরত উমরকে আসতে দাও, বাধা দিও না। হযরত উমর বিশ্ব নবীর দরবারে যখন হাজির হয়ে গেছে, তরবারিটা হাতে নিয়ে হাজির। আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়ে বলে, উমর, কি রে উমর, কি বলো? ওমর বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ভয় পাইন না, টেনশন করেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি টেনশন করেন না। ইয়া হাবিবাল্লাহ, আপনার কল্যাণ আনতে আসছিলাম, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা, আপনার ব্যবহার, আপনি নবী আমাকে বাধাও দিতে নিষেধ করলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার মতন এত সুন্দর চেহারার মানুষ আমি জীবনে কোনোদিন দেখি নাই, এত আদর্শের মানুষ জীবনে কোনোদিন দেখি নাই। ইয়া রাসূলুল্লাহ, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, এই যে তরবারি, ইয়া রাসূলুল্লাহ, যেই তরবারিটা ইসলামের বিরুদ্ধে ব্যবহার হইতো, ইয়া রাসূলুল্লাহ, আজকে জমা দিলাম, আমার কল্যাণটা আপনারে দিয়ে দিলাম ইয়া রাসূলুল্লাহ।
এই তরবারি এখন থেকে ইয়া রাসূলুল্লাহ ইসলামের পক্ষে ব্যবহার হবে, আর দেরি করেন না, আপনি কালিমা পড়ে মুসলমান বানায় দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা, আল্লাহর নবী এই দিন সুখের খুশিতে কান্না করেছিলেন। সেই কাহিনীটা শুনেন, ছোট্ট একটা কাহিনী, কেন রসুল কান্না করলেন? আল্লাহু আকবার। হযরত উমর মুসলমান হয়ে গেলেন। তিনি বিশ্ব নবীর হাতটা, ডান হাতটা যে চেপে ধরলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কথা আমি একটু শুনতে চাই, আমারও কথা আপনি একটু শুনেন। হাত ধরে বিশ্ব নবীকে কাবায় খানার দিকে নিয়ে চলে গেলেন। আল্লাহু আকবার। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, উমর, ও উমর, কেন রে খানা কাবার দিকে নিয়ে আসলেন উমর? উমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে একটা অনুমতি চাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনুমতি দিবেননি? একটা অনুমতি আপনার কাছে চাই। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, উমর, কি অনুমতি রে উমর? উমর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ হুজুর, আমি শুনেছি আর দেখেছি, আজ পর্যন্ত বলেন আপনি কি প্রকাশ্য নামাজ আদায় করতে পারছেন? কয় না না, আমরা তো প্রকাশ্য নামাজ আদায় করতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি উমর ইসলাম গ্রহণ করেছি। ইয়া রাসূলুল্লাহ হুজুর, আর টেনশন নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা অনুমতি দেন, আমি একটু ঘোষণা দিতে চাই। বলুন সুবহানাল্লাহ। একটা অনুমতি দেন। আল্লাহর নবী বললেন, উমর, কি অনুমতি রে? হযরত উমর বললেন, ইয়া রাসূলুল্লাহ হুজুর, আর টেনশন নাই, আমি উমর মুসলমান। হযরত উমর তরবারিটা মাথার উপরে নিয়ে বললেন, ও মক্কাবাসী, কে আছো? আয় আয় আয়, আজকে আমার নবী আমার সঙ্গে খানায় কাবার ভিতরে নামাজ আদায় করবে প্রকাশ্য, কে আসো বাধা দিতে আসো? কেউ যদি স্বামী হারাইতে চাও স্বামীরে পাঠায় দাও, কেউ যদি স্ত্রী হারা হইতে চাও আসলে, কেউ যদি সন্তান হারা হইতে চাও, এই যে আমি উমরের তরবারি আজকে যে বাধা দিবে রে, আমি উমরের তরবারির নিচে সে আজকে ফায়সালা হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত উমর ডাক দিয়ে বলে, ও মক্কাবাসী, কে আসো, আয় আয় আয়, আমি উমরের তরবারির নিচে আয় আয়। কেউ সাহস পায় না। হযরত উমর আর দেরি করলেন না, তরবারিগুলো দিয়া 360টা মূর্তি, একটা মূর্তি নাই, কাবা চত্বরে ভেঙ্গে চুরমার করে পরিষ্কার করে সাহাবীরা জিকির করেন, লা ইলাহা লা ইলাহা, আমার আমার বলে দেখি আমার বলতে কিছু নাই, আমার হলো আসল বাড়ি গোরস্থানের এক কোনায়। সবাই পড়েন, আমার আমার বলে দেখি আমার বলতে কিছু নাই, আমার হলো আসল বাড়ি গোরস্থানের এক কোনায়। গোরস্থানে একটু মাটি বাইনা করে রাখ রে, এক্ষণে তোর আসতে পারে চলে যাওয়ার ডাক রে, এক্ষণে তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। আতর গোলাপ সুরমা চন্দন কাপন নামের দেহ বন্ধন, আলমারিতে রাখ রে তুলে একটি কোরআন পাক রে, এক্ষণে তোর আসতে পারে চলে যাওয়ার ডাক রে, এক্ষণে তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। মাটির খাসাই প্রাণের ময়না, চিরদিনই আপন রইনা, খাসা ভেঙ্গে পালিয়ে যাবে একটু পেলেই ফাঁক রে, এক্ষণে তোর আসতে পারে চলে যাওয়ার ডাক রে, এক্ষণে তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। ধরতে তোরে লাগবে ছয়জন, আপন খুঁজে পাবি কয়জন, ধরতে তোরে লাগবে ছয়জন, আপন খুঁজে পাবি কয়জন, একলা পেলে খাবে তোকে চিল শগুনার কাক রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। এই জন্য বন্ধুরা, এই ডাক আমাদের একদিন আসতে পারে, কয়জন আমরা আপন খুঁজে পাবো? এই জন্য প্রিয় হাজিরিন, আমরা এখন নেট দেখে, মোবাইল দেখে আমরা এত গুনার মধ্যে লিপ্ত হয়ে গেছি, মনে করে কেউ দেখে না, একজন দেখেন, জোরে বলেন তিনি কে? জোরে বলেন তিনি কে? রব্বুল আলামিন বলেন, ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহ বলেন, আমি জীবনের গুনাহ সব ক্ষমা করব। আমার নাম রহমান, আমার নাম রহিম, আমার নাম তো একটা নারী বানা। ও বান্দা, আমার নামের দিকে তুমি তাকাও রে, 99টা নাম। আল্লাহু আকবার, আমার নাম আল্লাহ বলেন রহমান। ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহর পরিচয় দাও। আল্লাহ বলেন ওয়াল্লাহু সামিউন বাসীর। আল্লাহ বলেন সামিউন, ও গোলাম আমি শুনি, আমি আল্লাহ কেমন শুনি? লাইসা মিসলি শাইইন, কোন মানুষের মতন শুনি আমি না, কান্না। আমি আল্লাহ দূর থেকেও যেমন শুনি রে, আমি আল্লাহ নিকটেও তেমন শুনি রে। আমি আল্লাহ রাত্রেও যেমন দেখি ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ দূর থেকেও যেমন শুনি, নিকটেও তেমন শুনি। আমি আল্লাহর কাছে দূর বলতে কিছু নাই। আল্লাহু আকবার, সামিউন বাসীর। আল্লাহ বলেন আমি শুনি ও গোলাম, আমি আল্লাহ দূর থেকেও যেমন শুনি, আমি আল্লাহ নিকট তেও তেমন শুনি। আমি আল্লাহর কাছে দূর বলতে কিছু নাই, নিকট বলতে কিছু নাই। আমি আল্লাহ দূর থেকেও যেমন শুনি, আমি আল্লাহ নিকট তেও তেমন শুনি। আমি আল্লাহ দূর থেকেও যেমন দেখি, আমি আল্লাহ নিকট তেও তেমন দেখি। আমি আল্লাহ আধারে যেমন দেখি, আমি আল্লাহ সলকেও তেমন দেখি। আমি আল্লাহর কাছে দূর বলতে কিছু নাই গোলাম। দুনিয়ার সবাই ঘুমাও, আমি আল্লাহ কিন্তু ঘুমাই না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। ও দুনিয়ার মানুষ, তোমরা না ঘুমায় থাকতে পারবা না। তোমার রব কেমন জানো?
বান্দা কোন গভীর রজনীতে আমি আল্লাহকে ডাকবা, আমি আল্লাহকে ডাকবা বিপদে, কিন্তু আমি আল্লাহ সেখনই তোমাদের ডাকে সাড়া দিব। ও বান্দা, আমি আল্লাহ ঘুমাই না, তোমার রব তো ঘুমাই না। অন্ধকারে কি করো, দিনের বেলায় কি করো, সড়কে কি করো, সব আমি আল্লাহ স্পষ্ট দেখি এবং শুনি। বলুন সুবহানাল্লাহ। সেই রব আমার আপনার রব। এই জন্য সে আল্লাহ তাআলাকে আমাদেরকে সিনা জানার মতন তৌফিক আল্লাহ দান করুন, সেই ঈমান, সে ইলম আল্লাহ পাক আমাদেরকে দান করুন। এই জন্য রাসূল একটা হাদিস বলেছিলেন শেষ, যেহেতু আমার বড় ভাই মেহমান চলে আসছে, হাদিসটা বলে শেষ। রাসূল বলেন, মান সামা রমাদান, যে ব্যক্তি রমজান মাস পাইল, ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি ওয়া মা তাআখার। যে ঈমানের চেতনা সহকারে খাস নিয়াতে খাস দিলে রমজানের সম্মানার্থে ঈমানের চেতনা সহকারে রমজান মাসে রোজা রাখবে, রাসূল বলেন ওই ব্যক্তির আগে পরে 2 বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। বলুন সুবহানাল্লাহ। রাসূল বলেছেন একটা হাদিস, কোন মেয়েরা যদি আমল করে পাঁচ ওয়াক্ত নামাজ, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া তাআত বা'লাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাহ। পাঁচ ওয়াক্ত নামাজ, 2 নম্বর রমজানের রোজা, 3 নম্বর হলো ওই ব্যক্তি লজ্জাস্থানের হেফাজত করবে, 4 নম্বর স্বামীর খেদমত করবে, স্বামীর কথা মতো চলবে। রাসূল বলেন ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, আল্লাহর জান্নাতের 8টা দরজা দিয়ে যে কোনো দরজায় মেয়েটা বিনা দ্বিধায় বিনা হিসাবে আল্লাহ জান্নাতে চলে যাবে। বলুন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা যেন যতটুকুন কথা বললাম এরপরে আমল করার তৌফিক যেন দান করে। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।